পেজ কিংবা প্রোফাইল রিচ ডাউন হয়ে যাচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। যে তিনটা ভুল করলে আপনার রিচটা একেবারে ডাউন হয়ে যাবে, আজকে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আশা করি ভিডিওটি অবশ্যই দেখবেন। নাম্বার 1, কখনো অন্যের ভিডিও নাম চার্জ দিয়ে ভিডিও দেখা যাবে না। এই কাজটা করলে আপনার রিচটা একেবারে ডাউন হয়ে যাবে। নাম্বার 2, কখনো অন্যের ভিডিও না দেখে কমেন্ট করবেন না, না দেখে কমেন্ট করবেন না। ভিডিও সম্পূর্ণ দেখে তারপর কমেন্ট করবেন, তাহলে আপনার রিচ কখনোই ডাউন হয়ে যাবে না। নাম্বার 3, কখনো নিজের ভিডিও বারবার প্লে করবেন না। এই ভুলটা করলেও আপনার রিচটা একেবারে ডাউন হয়ে যাবে। এই তিনটা ভুল কখনোই করা যাবে না। আশা করি বুঝতে পারছেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।